আজকে আপনার লগে শেয়ার হয়ে দেব এখন মাছের কাবাব। কি কইতাম আপনি করে পোলা পানিতে কত ধরনের নাস্তা যে খাইবার চায়, আর হাঞ্জে হলে তো পোলা পানিতে মনে হয় যে ঈদ লেগে যায়, কত ধরনের নাস্তা তা করে বানায় দূর লাগবো। আজকে কইতাছে একটা আনকমন স্টাইলের রান্না দিতাম, কি কইতাম কোন ওখানে আমার বোনেরে কইছে আজকে তুমি এটা বানাও, পরে এই কাবাবটা আমার বোনে বানাইছে। আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন আপনারা? ব্যাপারটা আশা করতেছি ভালো আছেন, আমিও তো মেলা ভালো আছি। আজকে আপনাদের লগে এখন মাছের কাবাব লইয়া হাজির হয়ে গেছি গা। আমার ঘরে মনে হলো যে ফুলা পানিতে ফাঙ্গাস মাছ খায় না, এখন তো কইবান এই ফাঙ্গাস মাছ খায় না, তাহলে এই ফাঙ্গাস মাছ কিনছেন কোন দুঃখে? আসলে ফাঙ্গাস মাছটি কিনছি না, ফাঙ্গাস মাছটি মনে হয় যে পুকুরতে উড়াইছিলাম কদিন আগে, পুকুরতে মাছ উড়াই নিয়ে এসে অনেকগুলো মাছের লগে দুই তিনটা ফাঙ্গাস মাছ উঠছে। পরে চিন্তা করে দেখছি এই ফাঙ্গাস মাছটি তঠাই দিন নারায়ণ দিয়ে রেখে দিয়ে দিয়ে ফোলা ফান্তে কাবাব বানায় তুন যাবো, কত বুদ্ধি আঙ্গুর দেখছেন অবস্থাটা। লবণ দিয়া মরিচ দিয়া তারপরে হলুদের গুঁড়া দিয়া হ্যাঁ মাছগুলা সিদ্ধ দিয়া দিছি। দেখছি মাছগুলা কত সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। পরে এটারে ভালো করে কাটারি বাচ্চা লইছি, কাটা বাচ্চা হয়ে বাড়ির মধ্যে রাখছি। তারপরে এটার মধ্যে এই মাছটা যে বাচ্চা লইছি এটারে ওখানে মশলাটা কষাইয়াম, যত ধরনের মশলা মশলা আছে এটার মধ্যে সবকিছু দিয়ে হেরে ভালো করে কষাইয়া মাছটি দিয়া দিছি। ভালো করে কষানি হয়ে গেছে। পরে এটার একটা বাটির মধ্যে ডাইলা দিছি, ডাইলা দিয়া হেরা মনে করেন যে এটার মধ্যে দিয়া দিছি ধনিয়া পাতা, কাঁচামরিচ আর ধনিয়া পাতাটা একটু শেষে দিলে মনে হয় যে কাঁচা কাঁচা একটা গন্ধ, গন্ধটা একটা সেই সুন্দর লাগে। তারপরে বাড়ির মধ্যে দিয়ে হেরা মনে করেন যে যত ধরনের আরো মশলা আছে কাঁচা মশলা কি করতাম ওখানে আমার বোনের কইছে তুমি এটা কি শুরু করে দিছো, কইলা দিছো কতরি মশলা, পরে আবার চুলার মধ্যে দিয়ে দিছো কতরি মশলা, ওখানে আবার বাড়ির মধ্যে ঢেলে দিতেছো মশলা, ঘটনাটা কি খালি মশলাই দিতেছো মশলাই দিতেছো। আর এই কইয়েন না অবস্থাটা, আমার বোনে যে কি শুরু হয়েছে রাগ উঠছে, এই কার লগে সেই রাগ ডালতাছে মাছের কাবাবের লগে, বুঝছি না অবস্থাটা। জায়গা ওখানে কি কইতাম ওখানে হে রান্তাছে ওখানে তারে তো আর কিছু কোন যেত না, জায়গা হে যত মশলা মনে চাইছে এটার মধ্যে দিয়া দিছে। তারপরে দিয়া দিছে এটার মধ্যে দুই তিনটা বনরুটি কিনে আনছে, বনরুটিটা পানির মধ্যে ভিজাইছে, ভিজায় হেরা পরে যে একটুখানি ডলা দিলেই মনে করেন যেটা বর্তায় জায়গা হে কি হচ্ছে এটারে এই মঞ্জুরে মাহানি শুরু হচ্ছে। বুঝতাছি আজকে তার রাগটা যে বালা হইরা উঠছে, একবারে ব্যাগ রাখে এই পাউরুটির উপরে দেখাইতাছে, একবারে পাউডার বানাইছে। পরে চিন্তা করতেছি এটার মধ্যে একটা ডিম দেউন যায় নাকি, কইলাম পরে দিয়া দাও, দিছি একখান ডিম আন্ডারা বাইঙ্গা হেরা মনে করেন যে এটা কেমনে দেখেন যে সেটকাইতেছে সেটকাইতে সেটকাইতে একেবারে বর্তা মিহি বানাইছে, এটার মধ্যে মনে করেন যে ফাটার মধ্যে বাটলেও এটা ফেল, এই মঞ্জুরে সেটকানি দিছে। জায়গা পরে এই মিশ্রণটা মিশাইছে এই মাছের কাবাবের মধ্যে, মিশাই হেরা লগে আরো কয়েক কতুরি মশলা দিয়ে হেরা তারপরে কি সুন্দর করে কাবাব বানাই লাইছে। কাবাবটি পরে তেলের মধ্যে বাজিয়ে লইছে। এটা মনে করেন যে আপনারা দুবা তেলেও বাজতে পারবেন, আপনারা চাইলে মনে করেন যে অল্প তেলেও বাজতে পারবেন, আমরা কিন্তু অল্প তেলে বাজছি। আবার যদি মনে করেন এটা ডিমের মধ্যে চুবাইয়া হেরা রুটির বিস্কুটের গুঁড়ার মধ্যে চুবাইয়া দিতে পারবেন, সেটাও কিন্তু স্বাদ লাগবো। মানে চপের কোনো শেষ নাই, আপনারা যেমনি বাজতে পারবেন হেমনি মনে করেন যে এখন স্বাদের হয়ে যাবো গা। জায়গা আমরা ওখানে এমনি বানাইছি আজকে, যেবা মন লইছে আমগর হেমনি বানাইছে, আপনাকে যেবা মন লইব হেমনি বানাইবেন। কি কইতাম ওখানে মনে করেন যে ফুলা ফানতে লাইন ধরে খাড়ে রয়েছে, খালি কইতাছে কুম্বালা হইব কুম্বালা হইব, কি জ্বালাটার মধ্যে যা আছি কোন কোনো একটা কিছু বানাইলে ফুলা ফানতে টেক্ত বিরক্ত জ্বালা থালা হুন থাকুন যায় না।
যাক সব মশলা দিয়া দিছে, লগে জিরার গুঁড়া, মাংসের মশলা কত কিছু দিছে। দেখুন অবস্থাটা, খালি মশলাই দিতেছে। আমি কইছি কি গো তোমার মাথা মাথা নষ্ট হয়ে গেছে কেন, বেশি কথা কোন যায় না, বেশি কথা কইলে আমার বোনে আবার শিখতে জায়গায় কি কইতাম, জ্বালাটার মধ্যে আছি কোনো যে রাগ উঠছে সেই রাগ যে মাছের কাবাবের ভিতরে দেখুন অবস্থাটা, এটা সব মাহানি হয়ে গেছে। তারপরে কিবা কিবা সেটকে সেটকে একের বত্তা বানায় আলতাছে, কত মাহানি দিতাছে কইছি পরে মনে হরিণ যে মাহানি থামাই দিছে। তারপরে কইতাছে এলাই দিলে সব বানাও। জায়গা পরে আমি এদিকে সুন্দর হেরে সব বানাই রাখছি। দেখুন কতটি সব বানাই আলছি, বানায় হেরে পরে তেলের মধ্যে বাজ্যা লাইছি। ওখানে মনে করেন যে বেটা কড়াইয়ের মধ্যে ডুবা তেলে না বাজ্যা তাওয়ার মধ্যে দিয়ে হেরে অল্প তেল বাজ্যালছি, বাজা হয়ে গেছে। পরে চিন্তা হচ্ছে এই কাবাবটা হুদা খাইলে ফ্যাট পড়বো কোনছে দেখি আঙ্গুল যে বাক কইসা ফ্যাট, এই ফ্যাট তো মনে হয় যে দুই কাবাব দা পড়তো না। পরে চিন্তা হচ্ছে বাড়ির সামনে চিত্তফিটার দোকান আছে, হেনতে যদি চিত্তফিটা লইয়া পরে কেমন হয়ে জায়গা কোনছে দেখি। তারপরে চিত্তফিটা লইয়া পড়ছি, একটা করে চিত্তফিটা আর দুইটা করে কাবাব। আহারে কি মজা যে লাগছে, সেই মজা হয়েছে। আপনার করে যদি খাওয়াইবার পারতাম, আপনারা খাইতেছিলে অবশ্যই বানায় বানায় খাইয়া দেখবেন কেমন হয়েছে। আর আমার বোনের এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট হয়ে জানাবেন, তাহলে বুঝতে পারলাম আমার বোনে কেমন লাগছে। যাক আপনারা সবাই ভালো থাকুন যে, আর আমার একটা লাইক ফলো মানে দিন যে।